হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের একটা জিনিস দেখাবো। আমাদের এখানে একটা বড় ভাই আছে, আমি তার কাছে কিছু প্রশ্ন করব আর আপনারা শুধু শুনবেন যে সে উত্তর কি দেয়।
প্রশ্ন করো, অসুবিধা নাই,
ভাই, তোমার কাছে কিছু প্রশ্ন করার আছে আমার,
করো ভাই, প্রশ্ন করো।
তুমি কি উত্তর দেওয়ার জন্য প্রস্তুত?
হুম
বলো, তুমি ওই মালটা কি জন্য খাচ্ছ আর বসে বসে কি চিন্তা চিন্তা করতেছো?
ভাই, চিন্তার আর কিছু নাই রে ভাই। আমি ও চিন্তা কোন দিন মাস ফুরি তো আর দশ তারিখ আই তো আর পয়সা কোন গণিতাম, ও চিন্তা। তোমার লাগান বাইরে লইবার চিন্তাত নাই রে ভাই আমি, বুঝছো নি? দশ তারিখ আই তো টাকা গণিতাম, ও চিন্তা। ও বইয়ে বইয়ে খালি ও চিন্তা করি ভাই।
আর ওই মাল কেন, ওই মাল টানো। হ্যাঁ বা গাইস, দেখছেন মাল টানতেছে কিভাবে?
ভাই আমি দশ তারিখ আইতো ও চিন্তা আর পয়সা গণিতাম ভাই, আর কিছু নাই, ঠিক আছে।
গাইস, আমার ওই ভাই মানে বড় ভাই চিন্তা কি আমি বলি আপনাদের ডাইরেক্ট বুঝা বলি। আমার চিন্তা ভাইরাল হওয়ার চিন্তা, আর ওনার চিন্তা দশ তারিখ কবে হবে, কবে বেতন পাবে, কবে সে টাকা গুনবে, উনার মাথায় সেই চিন্তা। ও চিন্তা করতেছে আর ওইটা মাল টানতেছে। ভাই আমার ওসব টাকা পয়সা কোনো চিন্তা না, আমার চিন্তা আমি কবে ভাইরাল হবো।
ও বাইরে লইতে হইতে গুয়া মারা যাইব, বাইরে লইতে হইতে তোমার বয়স পোকা পঁচপান্ন যাইব, কেউ মরি যাবে, আর বাইরে লোর চিন্তা কাম নাই। আমার চিন্তা পয়সা গণিতাম কিরকম ও চিন্তা।
ওকে ওকে গাইস, সবাই ভালো থাকেন, আর কিছু কইতাম না। ভাই চিন্তা শুধু টাকা গুনার চিন্তা, আর আমার চিন্তা ভাইরাল হওয়ার চিন্তা।
রাখো রাখো রাখো।